একাধিক দাবিতে প্রতিবাদ মিছিল সহ পথ অবরোধ সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যদের। পাশাপাশি দাবি না মানা হলে দশই জানুয়ারি কর্মবিরতির ডাক। মিড ডে মিল কর্মীদের সামাজিক সুরক্ষা প্রদান ও বেতন বৃদ্ধি এবং বারো মাসের বেতন প্রদান করা সহ মোট তেরো দফা দাবিতে সারেঙ্গা ব্লকের পিরোরগাড়ি মোড়ে বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কের উপর প্রতিবাদ মিছিল ও পথ অবরোধে অংশ নিলেন A I U T U C অনুমোদিত সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের সদস্যরা। প্রথমত এদিন তারা পিরুরগাড়ি মোড়ের বাজারে একটি প্রতিবাদ মিছিলে অংশ নিয়ে পরিক্রমা করেন। এরপরই বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়ক প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ করে রাখেন। আটকে পড়ে বহু যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি। অন্যদিকে আন্দোলন কর্মসূচিতে অংশ নিয়ে ইউনিয়নের সদস্যরা জানান, বিভিন্ন দপ্তরে জানিয়েও তাদের দাবি আজও মানা হয়নি। তাই আগামী দিনে তাদের দাবি মানা না হলে আগামী দশই জানুয়ারি সারা বাংলা জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছেন। তাতেও যদি তাদের দাবি না মানা হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা, এই বলে হুঁশিয়ারিও দেন এই কর্মসূচিতে অংশ নেওয়া সদস্যরা।
সারা বাংলা মিড ডে মিল ইউনিয়নের পক্ষে রাজ্য জুড়ে তেরো দফা দাবির ভিত্তিতে জেলায় জেলায় কোথাও পথ অবরোধ, কোথাও বিক্ষোভ, কোথাও ডেপুটেশন এই কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে সাতাশে ডিসেম্বর আমরা তিনটি ব্লক মিলে রায়পুর, সারেঙ্গা, সিমলাপাল এই পি মোড়ে পথ অবরোধের প্রোগ্রাম নিয়েছি নিয়েছিলাম। ফলে এই তেরো দফা দাবির মধ্যে ছিল প্রথমত যে দশ মাসের বেতন নয়, বারো মাসের বেতন মিড ডে মিল কর্মীদের দিতে হবে এবং তাদের বাঁচার মতো বেতন দিতে হবে, অর্থাৎ আঠেরো হাজার বেতন তাদের দিতে হবে। শিশুদের পুষ্টিকর খাবার দিতে হবে, আর তার সাথে তাদের শ্রমিকের মর্যাদা দিতে হবে, অর্থাৎ শ্রমিক হিসেবে তাদের স্বীকৃতি দিতে হবে। তাদের পিএফ, পেনশন, গ্র্যাজুইটি সহ অন্যান্য তেরো দফা দাবি নিয়ে এই পথ অবরোধ। এই দাবি না মানা হলে আগামী দিনে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব। ইতিমধ্যেই দশই জানুয়ারি আমরা সারা দেশ জুড়ে অর্থাৎ সারা পশ্চিমবঙ্গে এই মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে একদিনের ধর্মঘটের কর্মসূচি নেওয়া হয়েছে।
News Aaj Bangla, Bankura.
Nursing training করিয়ে মেয়েদের প্রতিষ্ঠিত করতে চান? তাহলে আজই আসুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত nursing college Sadia institute of nursing A.
আমাদের ঠিকানা আমতলা মোড়, Basantapur, Arambagh. Phone number eight six seven zero six eight nine six one seven অথবা eight six one seven five nine double zero three five.
G N M এর পর এবার বিএসসি নার্সিং। সঠিক পরিকাঠামোয় নার্সিং ট্রেনিং এর একটাই নির্ভরযোগ্য ঠিকানা, সাদিয়া ইনস্টিটিউট অফ নার্সিং।